আসসালামু আলাইকুম, welcome to my betting official channel. তো আশা করছি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের টপিকটা হচ্ছে 1xBet, Melbet, Linebet, Megapuri, যে কোনো ধরনের অ্যাকাউন্ট আমরা ক্রয় করে থাকি এবং বিশ্বস্ততার সাথে লেনদেন করি ইনশাল্লাহ। এবং যারা আইডিতে 3 লক্ষ টাকার উপরে লস করে আছেন, আপনার আইডি ফেলে না রেখে সেল করতে পারবেন। আমরা লিমিট এর জন্য লস আইডি কিনে থাকি এবং এটি একমাত্র বিশ্বস্ততার সাথে আমরা ক্রয় করি। এর আগেও আমাদের অনেক কাস্টমার ছিল যারা মনে করেন আপনার অ্যাকাউন্ট সেল করছে আমাদের কাছে অনেক অ্যাকাউন্ট। তো স্ক্রিনে দেওয়া আছে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন যদি আইডি সেল করার ইচ্ছা থাকে তাহলে।
তাহলে বসে আছেন কেন? এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং আপনারা চাইলে আপনি নিঃসন্দেহে অ্যাকাউন্টটি সেল করতে পারেন আমাদের কাছে এবং বিশ্বস্ততার সাথে আমরা পেমেন্ট দিয়ে থাকি। এবং যদি আপনি চান যে বলেন যে ভাইয়া আমার এখান থেকে লস, ওখান থেকে লস, এখান থেকে টাকা খেয়ে দিয়েছে, এখানে তেমন কোনো সুযোগ নেই যে আপনার টাকা মার যাবে। তো আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আমাদের কাছে আইডি সেল করতে পারবেন এবং আমরাও বিশ্বস্ততার সাথে অ্যাকাউন্ট ক্রয় করে থাকি।